সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন, কাছে কিংবা দূরে, দেশে কিংবা দেশের বাইরে যে যেখান থেকে আমাদের চ্যানেলে অংশগ্রহণ করছেন, হাটের খবর চ্যানেল থেকে সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের প্রতিবেদন। আজ ২৮শে জুলাই ২০২৪ রোজ রবিবার আমরা চলে আসছি সিরাজগঞ্জ জেলায় সাদাতপুর উপজেলায় তালগাছির পশুর হাটে। আর এই হাটটিতে অসংখ্য পরিমাণ উন্নত জাতের বকনা গরুগুলো পাওয়া যায়। তো চলেন এখানে যে বিক্রেতা ভাইরা আছে তাদের মুখ থেকে জানবো আজকের বাজারটা কেমন যাচ্ছে, তারা কি ধরনের গরু সংগ্রহ করছে, কি দাম হলে বিক্রি করবে, এসব সম্পর্কে বিস্তারিত জানানোর চেষ্টা করব। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভালো আছি।
আচ্ছা, গরু বিক্রি করতে আসছেন?
হ্যাঁ, গরু বিক্রি করবো।
আচ্ছা, কয়টা নিয়ে আসছেন আজকে?
এই একটাই চান্স ব্যবসার কোথায় আছে?
একটাই। বাড়ির না ব্যবসার? এটা ব্যবসার। প্রতি হাটে আসেন? বাজার কেমন যাচ্ছে এখনকার?
বাজার বর্তমানে এখন একটু কম,
একটু ডাউন। আচ্ছা, বাইরে থেকে পার্টি আসছে?
বাইরে থেকে মানে গাড়ি হরতালের জন্য কিছু কম আসে।
কম আসছে। আচ্ছা, এটা কি জাতের? অস্ট্রেলিয়া জাতের। আচ্ছা, কেমন বয়স হতে পারে বাচ্চাটার?
5-6 মাস
৫-৬ মাসের মতো বয়স হয়েছে। দাম কেমন চাচ্ছেন বাচ্চা?
দাম থাকে 76
৭৬ দাম চাচ্ছেন। এখানে আসার পর কেউ কি দাম বলেছে?
বলছে,
কেমন দাম বলতেছে? ৬৭, ৬৮, ৬৮, ৬৮ দাম বলতেছে। আপনার টার্গেট কেমন আছে? এই বাচ্চাটা কত হলে আজকে বিক্রি করবেন?
70 হয়ে যাবে। আর 70 উপরে।
৭০ একটু পার করে হলে বিক্রি করবেন। আচ্ছা, তলা বাচ্চা একটু আমরা দেখাই দিই। বাচ্চাটাও সুন্দরভাবে আছে। দর্শক দেখেন, সুন্দর একটি বাচ্চা। এই বাচ্চাটা ৭৫,০০০ টাকা দাম চাচ্ছেন। অলরেডি ৬৫ একটু পার করে বলতেছে, তো তিনি ৭০,০০০ পার করে হলে বিক্রি করবেন। তো আপনারা এই হাটে আসতে পারেন, এসে ক্রয় বিক্রয় করতে পারেন। সালাম আলাইকুম কাকা, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ।
আচ্ছা, আজকে কয়টা নিয়ে আসছেন?
এই 4 দোকান তো
৪টা নিয়ে আসছেন। আচ্ছা, তো এখন তো হরতালের সময়, বাজার কেমন যাচ্ছে?
এখন বাজার পাগলা পাগলি বাজার, তা লোকজন ঠিক মতো আসে না, আসে
পাগলা পাগলি। আচ্ছা, কাস্টমার কেমন দেখা যাচ্ছে হাটে?
কাস্টমার খুব একটা কাস্টমার নাই,
কাস্টমার নাই। আচ্ছা, গরু কেমন আমদানি হচ্ছে হাটে?
গরু আমদানি কম হইতেছে।
কম হচ্ছে। এই যে এটা কি জাতের চাচা?
এটা ফ্রিজিয়ান
ফ্রিজিয়ান জাতের। কেমন বয়স হতে পারে বাচ্চাটার?
5-7 মাস।
৫-৭ মাস বয়স হবে। আচ্ছা, কেমন দাম চাচ্ছেন চাচা এটার?
হ্যাঁ,
দাম কেমন চাচ্ছেন এটা?
দাম হচ্ছে 65,
৬৫,০০০ টাকা দাম চাচ্ছেন। আচ্ছা, কেউ কি দাম বলেছে বাচ্চাটা?
দাম বলছে হারে না সবাই।
এখনো কেউ বলেনি। আচ্ছা, তো আজকে এটার টার্গেটটা কেমন আছে? কত হলে আজকে বিক্রি করবেন এটা?
হ্যাঁ, বাজেট মানে ঠিক থাকে না তো আর।
না, তারপরে একটা টার্গেট আছে যে এই দাম হলে বিক্রি করব।
পাওয়া লাগে না, ঠিক থাকে না, যেহেতু 2 নম্বর হওয়া লাগে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, 2 নম্বর লাগে। আচ্ছা,
এরকম 500 বেশি লাগে, 1000 কম বেচা লাগে।
তো দর্শক দেখেন বাচ্চাটা কিন্তু খুবই সুন্দর। তিনি টার্গেটের কথা বলছেন না, তারপরে হয়তো কম বেশি করে বিক্রি করবেন। তো আপনারা এই হাটে আসতে পারেন, এসে ক্রয় বিক্রয় করতে পারেন।
দেখেন ভাই দেখেন।
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
কয়টা নিয়ে আসছেন আজকে?
আলহামদুলিল্লাহ ভাই। ভাই একটাই একটাই।
কয়টা নিয়ে আসছেন আজকে? একটাই নিয়ে আসছেন।
জি, এটা আমার কেনা ভাই।
বাড়ির না ব্যবসার? এটা কেনা গরু।
জি, প্রতি হাটে ইনশাল্লাহ।
প্রতি হাটে আসেন। এখনকার বাজার কেমন যাচ্ছে?
বাজার ভাই খারাপ, খুব খারাপ।
খারাপ। এটা কি জাতের?
এটা ওয়াস্টাল ফিজিয়ান বাচ্চা ভাই।
অস্ট্রেলিয়া ফ্রিজিয়ান বাচ্চা।
জি দেখেন,
আচ্ছা, বাচ্চাটার কেমন বয়স হতে পারে?
5-6 মাসের মতো।
5-6 মাসের মতো বয়স হতে পারে। আচ্ছা, দাম কেমন চাচ্ছেন এই বাচ্চাটা?
দাম চলেছে 75,000।
75,000 টাকা দাম চাচ্ছেন।
জি ভাই।
আচ্ছা, এখানে আসার পর দাম পাইছেন বাচ্চাটার?
হ্যাঁ দাম পাচ্ছি 60 ভেঙে বলে, 56-57 দাম বলছে।
কেমন দাম বলতেছে? 60 ভাঙি বলতেছে, 56-57 বলতেছে।
জি জি,
আচ্ছা, আপনার টার্গেটটা কেমন আছে? এই বাচ্চাটা
টার্গেট ভাই 60-62 হলে ছেড়ে দেবো।
60-62 হলে বিক্রি করে দেবেন।
হ্যাঁ নিয়ে আছে।
আচ্ছা, বাজার যদি ভালো থাকতো এই বাচ্চাটা কত নিয়ে ম্যাক্সিমাম বিক্রি হতো
এটা যেটা দাম চাইতেছি মনে করেন 75 দাম চাইতেছি, কমপক্ষে 65-67 দাম পাওয়া যাইতো, কিন্তু এখনো বাজার নাই।
পাওয়া যায়? সেখানে 3-4 হাজার কম পাচ্ছে।
হ্যাঁ কম পাচ্ছে।
আচ্ছা, তলাবারটা একটু আমরা দেখাই দিই।
দেখেন।
বাচ্চাটা সুন্দরভাবে আছে। তো দর্শক ভাইরা, আপনারা এখন যেহেতু কারফিউ চলতেছে সারা বাংলাদেশে, তো আপনারা এই হাটে আসতে পারেন। এখন কিন্তু অন্য অন্য হাটের তুলনায় 4-5 হাজার টাকা প্রতি গরু কমে কিনতে পারবেন। তো যারা সুযোগ পাবেন চলে আসবেন, এসে এখানে কিন্তু খুবই ভালো মানের খামার উপযোগী বাচ্চাগুলো আপনারা কিনতে পারবেন। আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ ভালো আছি, ভালো আছেন?
আচ্ছা, হ্যাঁ আলহামদুলিল্লাহ। কয়টা নিয়ে আসছেন আজকে?
গরু ভাই দুটি আনছি।
দুইটা আনছেন। বিক্রি কি হয়েছে একটা?
হ্যাঁ, একটা ওই পাশে বিক্রি করে এটা।
আচ্ছা আচ্ছা, বিক্রি হয়নি এখনো?
হ্যাঁ, না এখনো বিক্রি হয় না, কেবল আসলাম এইমাত্র,
বিক্রি হয়নি এখনো। আচ্ছা, হাটের বাজার কেমন যাচ্ছে এখনকার?
এইমাত্র আসলাম তো। বাজার কি বাজার, হ্যাঁ দাম দিচ্ছে।
আচ্ছা, বলতে পারবেন না। আচ্ছা, এটা কি জাতের?
এটা হলো আপনার রানী গরু বলে, ফিজেন রানী বলে, রানী গরু।
রানী গরু বলে। আচ্ছা, কেমন বয়স হতে পারে বাচ্চাটার?
বাচ্চাটার বয়স মনে করেন 12 মাস।
12 মাস বয়স হয়ে গেছে।
হ্যাঁ,
আচ্ছা, এটা কি হিটে আসছিল?
না সেটা এখনো 3 মাস লাগবে।
এখনো 3 মাস সময় লাগতে পারে। আচ্ছা, দাম কেমন চাচ্ছেন বাচ্চাটার?
দাম চাচ্ছে হলো 95,000।
95,000 টাকা দাম চাচ্ছেন। আচ্ছা, এখানে আসার পর কেউ কি দাম বলেছে বাচ্চাটার?
দাম বলছে
কেমন দাম বলতেছে?
75।
75,000 টাকা দাম বলতেছে। আচ্ছা, আপনার টার্গেটটা কেমন আছে? এটা আজকে কত হলে বিক্রি করা যায়?
আমার টার্গেট মনে করেন 80-85।
80-85 হলে বিক্রি করা যায়। আচ্ছা, তলাবারটা একটু আমরা দেখাই দিই।
দেখেন তলা বাটা
বাচ্চাটা সুন্দরভাবে আছে। তো দর্শক ভাই দেখেন, এটা একটি রেডি বকনা। তিনি 90-95 হাজার টাকা দাম চাচ্ছেন। তো তার টার্গেট আছে 85,000 টাকা হলে তিনি বিক্রি করবেন। তো আপনারা এই হাটে আসতে পারেন, এসে ক্রয় বিক্রয় করতে পারেন। এখানে উন্নত জাতের গরুগুলো ক্রয় বিক্রয় করতে পারবেন। আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন?
হ্যাঁ, আল্লাহ রাখছে।
আচ্ছা, কয়টা নিয়ে আসছেন আজকে?
দুইটা।
দুইটা। বিক্রি কি হয়েছে একটা?
না,
হয়নি। এটা কি জাতের?
এটা হইল
ফ্রিজিয়ান জাত।
হ্যাঁ, ফিজিয়া।
কেমন বয়স হয়েছে বাচ্চাটার?
না, বয়স মনে করেন 7-8 মাস হয়েছে।
7-8 মাসের মতো বয়স হয়েছে। দাম কেমন চাচ্ছেন এই গরুটা?
দাম যদি 95,
95 দাম চাচ্ছেন। কেউ কি দাম বলেছে?
70 কয়,
70 কয়। আপনার টার্গেট কেমন আছে? এটা আজকে কত হলে বিক্রি করবেন?
80 85 হলে বেচা যায়।
80-85 হলেই বেচা যায়। তলাবারটা একটু আমরা দেখাই দিই। বাচ্চাটা সুন্দরভাবে আছে। আচ্ছা চাচা, বাজার কেমন যাচ্ছে এখনকার?
বাজার নরম,
বাজার নরম, কাস্টমার নাই। হাটে আমদানি কেমন দেখা যাচ্ছে গরুর?
আমদানি বাড়ি আছে কিন্তু কাস্টমার কম।
কাস্টমার নাই। আচ্ছা চাচা, ভালো থাকবেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন? হ্যাঁ, আলহামদুলিল্লাহ।
কয়টা নিয়ে আসছেন আজকে?
এই যে 5 4।
চারটা নিয়ে আসছেন। এই যে এটা কি জাতের কাকা?
এটা অরিজিনাল ফিজিয়ান।
অরিজিনাল ফ্রিজিয়ান। কেমন বয়স হয়েছে বাচ্চাটা? বয়স কেমন হয়েছে?
বয়স 10 মাস।
10 মাসের মতো বয়স হয়েছে। দাম কেমন চাচ্ছেন এটা?
দাম যদি 1 লক্ষ।
1 লক্ষ টাকা দাম চাচ্ছেন।
হ্যাঁ, না বলে নাই,
এখানে আসার পর কি কেউ দাম বলেছে? এখনো বলেনি। আচ্ছা, বাজার কেমন মনে হচ্ছে আপনার কাছে?
বাজার একটু ঢিল বাবা, হাটে লোক আছে, দেশে গন্ডগোল তো
একটু ডিল, হাটে কাস্টমার নাই, গন্ডগোলের কারণে কাস্টমার বাইরের পার্টি আসতে পারছে না।
আসে না।
আচ্ছা, আজকে টার্গেট কেমন আছে? এটা আপনি কত?
টার্গেট মনে হয় 4টে বেশি বেশি,
এটা আজকে টার্গেট থাকে, এটা 75 হলে বেচা যায়।
এটা 175 হলে বেশি।
চাচার কাছে কি বড় মোবাইল আছে?
না না, আর মোবাইল না, না বড় মোবাইল।
ভিডিও কল দেখাতে পারবেন না। আচ্ছা, আমরা তলাবারটা একটু দেখাই দিই। বাচ্চাটা সুন্দরভাবে আছে। দর্শক, আপনারা এই হাটে আসতে পারেন। এখন কিন্তু কারপুর জন্য বাজার অনেক কম যাচ্ছে। তো আপনারা এখন যদি আসতে পারেন, অনেক কম রেটেই বকনা গরুগুলো কিনতে পারবেন। তো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।